তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো একটা ভিভো কোম্পানির T2X 5G phone, যেটা কিনা 6 জিবি 128 জিবি র্যামের সাথে, প্লাস ফোনটার বয়স যদি বলি, সবেমাত্র ওয়ারেন্টি ক্রস করেছে, 1 বছর 1 মাস তোমরা ফোনটার বয়স ধরতে পারো। কিন্তু ফুললি ব্র্যান্ডেড কন্ডিশান আছে, একদম নিউ কন্ডিশান, ঠিক আছে? কোনো রকমের কোনো স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু নেই। তোমরা যারা আমাদের ভিডিও দেখো সেকেন্ড হ্যান্ড ফোনের, তারা অবশ্যই জানবে যে আমাদের কাছে সেকেন্ড হ্যান্ডের কী ধরনের কোয়ালিটি থাকে। তো আমি এই ভিডিওটা শুরু করার আগে বলে দিই, এর আগেও আমি বহুবার বলেছি, তাও বলে দিই যে আমাদের থেকে যারা সেকেন্ড হ্যান্ড ফোন পারচেস করবে, তারা কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে আমাদের দোকানের বিল পাবে, যে তোমরা আমাদের হাত থেকে যে পারচেস করছো তার বিল। আর বিলেই লেখা থাকবে যে আমাদের প্রত্যেকটা ফোন কিন্তু 7 ডেজ চেকিং ওয়ারেন্টি থাকে। তোমার ফোন যদি বাড়িতে নিয়ে গিয়ে 7 দিন কিন্তু একটা লং টাইম, যদি তুমি 7 দিনের মধ্যে বুঝতে পারো যে ফোনটার মধ্যে আমার কিছু সমস্যা দেখা দিচ্ছে, মেনে নাও সাউন্ড হচ্ছে না, চার্জ নিচ্ছে না, এনি ইস্যু, বা কথা শোনা যাচ্ছে না, স্পিকার প্রবলেম, এনি ইস্যু, তুমি আমাদেরকে সরাসরি এনে দেখাও যে আমার ফোনটাতে এই টাইপের প্রবলেম হচ্ছে। তো কোনো অসুবিধা নেই, একটা কথা তোমার সাথে না বলে সরাসরি তুমি যদি রিফান্ড চাও, টাকা রিটার্ন করে দেবো। আর যদি তুমি চাও যে এই ফোনটা আমি নেবো না, আমি অন্য ফোন নেবো, তো সেই ক্ষেত্রেও পসিবল। সেক্ষেত্রে যদি ফোনে প্রবলেম থাকে তবেই হবে, প্রবলেম না থাকলে কিন্তু এইগুলো পসিবল নয়। তো আমি বেশি আর কথা বাড়াবো না, দেখিয়ে নিচ্ছি। এই ফোনটা কিন্তু অনেকই কম দাম রাখা হয়েছে, ঠিক আছে? অনেক বলতে অনেকই কম দাম, ধরে রাখো এত কম দামে তোমরা 5G phone এই ধরনের কন্ডিশানে কিন্তু পাবে না, ঠিক আছে? আমরা এই ধরনের কন্ডিশানে কিন্তু 5G phone provide করছি। ফোনটার স্পেসিফিকেশান বলে দিই, ডায়মেনসিটি মিডিয়াটেকের 6020 প্রসেসর দিচ্ছে, মানে ভালোই মোটামুটি গেম খেলার জন্য মোটামুটি ঠিক আছে, একদম ঠিকঠাক প্রসেসর, ঠিক আছে? 6 জিবি 128 জিবি, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 5000 এমএচের ব্যাটারি আছে, ফুল এইচডি ডিসপ্লে আছে, ঠিক আছে? আমি ফোনটার বক্সটা ওপেন করে নিই। এই হচ্ছে ফোন। তো আমি যেহেতু এক হাতে ভিডিও করছি, আগে ফোনটাকে আমি সাইড করে নিই। ফোনের সাথে কী কী পাওয়া যাচ্ছে দেখো, এখানে পেপার ওয়ার্ক যেগুলো থাকে সেগুলো আছে, সিম ইজেক্টার টুল, ঠিক আছে? এই যে চার্জার, ডেটা কেবিলের কন্ডিশন দেখো, মানে একদম ফ্ললেস ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে ফোনটা, ঠিক আছে? তো আমি যদি এবার ওভারঅল যদি ফোনেতে আসি, ফোন দেখতে পারো, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোথাও কোনো রকম ডট, সিঙ্গেল স্ক্র্যাচ, ডেন্ট কিচ্ছু নেই। খুব ভালো ফোনটা রানিং আছে, মানে একদম হেভি ইউজেস নয় ফোনটা। আর আমি যদি এর ক্যামেরার কথা বলি, দেখো এই হচ্ছে ফ্রন্ট ক্যামেরার কন্ডিশন, একদম পুরো ঝাঁ চকচকে। ভিভো ফোনের ক্যামেরা কিন্তু অবভিয়াসলি ভালো হয়। ব্যাকে যেহেতু 50 রয়েছে, ব্যাকের ক্যামেরাটা আরও বেটার, ঠিক আছে? তো এই ওভারঅল কিন্তু ফোনের কন্ডিশন, ঠিক আছে? পোর্টগুলো দেখতে পারো, একদম ফ্রেশ, কোথাও কোনো রকম ডাস্ট বা মেজর কিছু ধুলো বা দাগ কিছুই নেই। পোর্টগুলো দেখতে পারো, বাটনগুলো দেখতে পারো, একদম পুরো ফ্রেশ, একদম একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা কোথাও ডেন্ট কিচ্ছু নেই। তো এই ফোনটা তোমরাও পেতে পারো অনেক কম রেটে। তো আমাদের দেওয়া আছে নাম্বার, সেখানে যোগাযোগ করতে পারো, তো অবশ্যই হয়ে যাবে ফোন। তো আপাতত এই ছিল ভিডিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও।